হে ভগবান, আর কতদিন এইভাবে চলবে? তুমি কি আমার দিকে মুখ তুলে তাকাবে না ঠাকুর? আমি যে ঘরে ছেলে মেয়ে বউ নিয়ে না খেতে পেয়ে মরবো। দয়া করো ভগবান, দয়া করো। একটা কাজ জুটিয়ে দাও আমাকে, একটা উপায় বলে দাও। তুমিই তো ভরসা ভগবান, দয়া করো।
তখন সে হঠাৎ সেখানে নদীর পাড়ে একটা সোনা ব্যাঙ দেখতে পেল। সে তখন বলল,
আরে, এই ব্যাঙটা কোথা থেকে এলো? এতক্ষণ তো এখানে কেউ ছিল না। কোথা থেকে এলো এই ব্যাঙটা? এতক্ষণ তো দেখিনি। কে তুমি? কোথা থেকে এসেছো ব্যাঙ ভাই? আর বলো না আমার দুঃখের কথা। আমি যে আজ অসহায়। আজ আমি ঠিক করেছি, আজ যদি আমি কোনো একটা কাজ জোগাড় করতে না পারি তাহলে আমি আজ ঘরেই ফিরবো না। এই মুখ আর আমি আর কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না আমি আর এই মুখ। ঘরে ফিরবো না আজ আর আমি ফিরব।
তখন তার সামনে হঠাৎ করে একটা খুব সুন্দর দেখতে চাদর চলে এলো। সে তখন ভাবতে লাগলো যে হঠাৎ এটা কোথা থেকে এলো।
এটা কি? এটা কি বন্ধু? এটা দেখছি একটা চাদর। তুমি এটা কোথা থেকে পেলে? তুমি কি জাদু জানো ব্যাঙ বন্ধু?
তারপর হঠাৎ করে তার সামনে কিছু সোনা চলে এলো। তখন সে ব্যাঙকে বলতে লাগলো,
এগুলো কি? এগুলো তো সোনা। এত সোনা তুমি কোথায় পেলে?
বন্ধু, এগুলো আমি তোমাকে দিলাম, এই চাদর আর এই সোনা। এই জাদু চাদরে যখনই তোমার তোমার খাবারের অভাব হবে, তুমি যা খেতে চাইবে তখনই তাই পাবে। আর এই সোনাগুলো তুমি বাজারে বিক্রি করে যা টাকা পাবে সেটা দিয়ে তোমার অভাব মিটে যাবে। তোমার আর কখনো কোনো অভাব থাকবে না। এই সোনা বিক্রি করে যা টাকা পাবে সেই দিয়ে তোমার আর অভাব থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও বন্ধু, আর কোনোদিনও তোমার অভাব থাকবে না। তুমি খুব ভালো বন্ধু, আমি তোমার কথা সব শুনেছি এখানে বসে বসে, তাই তো আমি তোমাকে এগুলো দিলাম। তুমি এগুলো নিয়ে বাড়িতে ফিরে যাও, তোমার আর কোনোদিনও কোনো অভাব হবে না, কিন্তু কোনো কষ্ট থাকবে না তোমার। ভালো থেকো বন্ধু, খুব ভালো থেকো।